বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মাছ ধরতে আইছি আসাম রাজ্যের ধুবড়ী জেলার চান্দুডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। যে দেখাইতেছি আপনাদেরকে পাহাড়, চান্দুডিঙ্গা পাহাড়, পাহাড়ের সাথ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদী। আমরা যে স্থানে আছি এটি মঠ নাম বলে পরিচিত, কারণ এটি নদীর মাঝখানে। দেখেন চতুর্দিকেই নদী, এদিক দিয়ে চতুর্পাশেই নদী আছে। আমরা ঠিক মাঝখানে দাঁড়ায় আছি। একটি পাহাড়ের টিলা, বর্ষার সময় ডুবে যায়। আর এই টিলায় মাছ ধরার জন্য খুবই ভালো জায়গা। বান মাছ, গোলসা, রিঠা আর বিভিন্ন ধরনের মাছ ধরা যায়। এখানে মাছও প্রচুর বেশি পাওয়া যায়, যার জন্য সবাই এখানে মাছ ধরতে এসে। তেমনি যে দুই ভাই এসেছেন মাছ ধরতেছে, ওদিকে আমাদের আরো এক কাকা আছে মাছ ধরতেছে। যাই হোক, এনারাই আমার সাথী। দর্শক, কি কি মাছ ধরে এক এক করে আপনাদেরকে আমি দেখায় থাকবো, দেখতে থাকবেন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক একটি অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়ত সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরা দৃশ্য দেখায় থাকি দর্শক। আজকেও তেমনি এক দৃশ্য নিয়েই আপনাদের সামনে হাজির হলাম, দেখতে থাকেন। আমি এক এক করে আপনাদেরকে দেখায় থাকবো দর্শক। প্রিয় দর্শক, দেখেন এই যে কত বড় বান, এটা ফাঁস দেখাইতে পারলাম না, কারণ আমি নিজেই বসে ফেলছি, নিজেই তুলছি, আপনাদেরকে তোলার দৃশ্য দেখানো হইল না। এই যে এই মাছটা ধরে পড়ছে আমার বসে, আমি এক এক করে এইভাবে বসে দিয়ে রাখছি। এই যে দেখাইতেছি, এই যে একটা, ওই একটা, এভাবে ফালায় রাখছি সাইডে লাইন করে। এই বসিতেই মাছটা ধরছে। অনেক বড় ভাই, অনেক বড়, দেখেন অনেক বড়। ফাঁস যাত্রা হলো এটা। এরকম একটা হলে দুইটা হলেই হয়ে যায় আর কি। রোজার দিন তো বেশি মাছের প্রয়োজন হয় না দর্শক। দেখেন কি সুন্দর লাগছে মাছ। ভিডিও দেখতে থাকবেন, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়ত সরাসরি আপনাদেরকে ব্রহ্মপুত্র নদীতে এসে মাছ ধরে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। যারা সঙ্গী থাকে তাদেরও দৃশ্য দেখাই। এই যে এখানে কাকারা দেখে দেখে ধরতেছে, এইখানে আমি বসে দিছি, আমি ধরতেছি। দর্শক, খুব ভালো ভালো মাছ হয় এখানে, কারণ এই পাহাড়ের টিলাটি খুব ভালো ভালো মাছ থাকে। যাই হোক, আমি এখন খুলবো মাছটি, খুলে আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকবেন ভিডিও।
দর্শক এই যে দেখেন, দেখছেন আমার ভাইজান কত বড় একটা তুলে ফেলাইছে বাইমে। যে এই যে এখানে ধরতেছে সবাই, তো সবার সাথে ধরতে ধরতে দেখেন কত বড় একটা। আজকে কিন্তু নদীতে খুবই বাম মাছ ধরেন, খোলেন তাড়াতাড়ি, খুঁড়া ফালান, ফালাইলেই তো ধরে। দর্শক খুব ভালো ভালো মাছ ধরতেছে, দেখলেন তো, একটার পর একটা ধরেই আছে। আমার কাকা কিন্তু ধরা হারতেছে না, এই যে দেখেন একদম আগে বসে আছে। আর এই এক কাকা বসি লাগা দিয়া টানাটানি করতেছে। দেখেন কিভাবে মারে মাছ, দেখছেন ডাং কিভাবে দিতেছে। এরকম ডাং দিলেন কষ্ট পেল না মাছটা? হ্যাঁ দর্শক খুব কষ্ট দিয়ে দিয়ে বাইম মাছ ধরতেছে আজকে। বাইম মাছ খুলতে খুব কষ্ট হয় তো, বসি খাদ্য একবারে খায় নেয়, যার জন্য এরকম মারে আর কি। যাই হোক, ভালো লোকেশন, ভালো জায়গা। এটি আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতে আমরা প্রতিনিয়তই মাছ ধরতে আসি দর্শক, খুব ভালো ভালো মাছ পাওয়া যায়, সেই জন্য আসা এখানে। এখন তো বর্তমান রমজান মাস চলছে, এর জন্য অনেকেরই কাম কম, কাম কম করেন মাছ ধরতে আসে। ওই যে এক কাকা পাথরে বসে ধরতেছেন, ওই পাশে আরো আছে, মানে কয়েকজন একসাথে এরকম করে পাল্লা কম্পিটিশনে মাছ ধরতেছে। দর্শক খুব ভালো লাগা দৃশ্য, আমি নিজেও ধরতেছি। কোনবা সময় এনারা ধরে, কোনবা সময় আমি ধরি। সরাসরি আপনাদেরকে দেখে আছি, দেখতে থাকেন আগে কি মাছ হয়, এক এক করে আমি দেখাবো আপনাদের। দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে এই যে বাম ধরে ফেলাইছে, কত বড় বাম দেখছেন, না খাইলে ফুরাবো না। অনেকেই কয় না মাছ ধরতে এসে যে না খেলে ফুরাবো না, দেখেন সেই রকম একটা। এত ছোট মাছ এত বড় বসে কি করে খাইলো, বিশ্বাস হইতেছে না, বিশ্বাসের কথা। দেখেন বড়শিটা কিভাবে খাইছে, চেহারাটাও ঠিক ক্লিয়ার খাহারে না। এই যে আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এই যে মুখের এখানে আছে একদম ছোট মাছ, অথচ বড়শিটা খাইয়া ফেলাইছে।
এখানে যেরকম বড় বাইম আছে ওরকম ছোট মাছও আছে, বিভিন্ন ধরনের মাছ। খালি বড় দেখি ছোট দেখতে লাগে, এটা ছোট হয়ে গেল দর্শক। যাই হোক, ছোট বড় সব মাছই আমরা কিন্তু ধরতেছি। বড়শিতে যেটা আসে ওইটাই ধরি। হ্যাঁ দেখেন, খুলবার না করতেছি, কেউ কেউ করতেছে মানে খুলো না। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক একটি অবশ্যই দিবেন। হ্যাঁ, আমি যে জায়গায় আছি দেখাইতেছি, দেখেন কি সুন্দর লোকেশন। দেখেন এই লোকেশনে তো শুধু খালি বড় মাছই হওয়ার কথা, কিন্তু আজকে যেমনি বড় বাইম হয় তেমনি ছোট বাইমও হয়ে আসছে। দেখেন কত ছোট। যাই হোক, এই যে আমার এই ভাই বড় বড় বাইম ধরেন, এই যে এখানে বসে আছে, ওইখানে যে কাকার মাথা দেখা যাইতেছে পাথরের আবলে, কাকাও বড় বড় মাছ ধরে। হ্যাঁ, এই যে বসে ফেলবেন এখন, দেখবেন বড় বড় মাছ হব। দর্শক, এই যে দেখেন, এই যে মাছ মাত্র খড় দিয়ে তুললাম বাইম একটা, একদম সুন্দর বাইম। এই যে দেখেন, এই যে কি সুন্দর বাইম দেখেন, একদম সুপার ফাইন। ভালো লাগছে দৃশ্য দর্শক। অনেক সময় এইখানে দাঁড়ায় আছিলাম, এইখানে এই পাথরে পরিশ্রম করার পর নাই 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 নাই, হঠাৎ করে একটা বাইম ধরে পড়লো বড়শিতে। দর্শক, এটা আমি নিজে ধরছি, যার জন্য নিজে দেখাইতেছি। তোলার দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারে না, এই যে ভাইজান যখন ধরে তখন তোলার দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারি। খুব সুন্দর জায়গা এখানে মাছ ধরার জন্য, অনেকেই ধরতেছে চতুর্দিকে, তার মধ্যে আমি একজন এখানে ধরতেছি। এই মাছটা ধরে ফেলাইলাম দেখতে দেখতে। দর্শক, এখন খুলবো। ও দেখছেন কি অত্যাচার কি, দেখছেন হাত এনে নেই এর বলে কি অত্যাচার। রা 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 রা, বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক একটি অবশ্যই দিবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমি প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। আজকেও ব্যতিক্রম নয়, সেইরূপই এই যে আসছি। এটা আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী ব্রহ্মপুত্র নদী। আমরা যে লোকেশনে মাছ ধরতেছি এটা হলো চান্দুডিঙ্গা সংলগ্ন ব্রহ্মপুত্র নদী, এটা ধুবড়ী জেলায় অবস্থিত। আমি এক এক করে মাছ ধরে থাকবো, আপনাদের দেখায় থাকবো, ভিডিও জুড়ে থাকবেন, দেখতে থাকবেন। সুন্দর সুন্দর মাছ আপনাদেরকে উপহার দিতে পারবো। দর্শক দেখেন কি সুন্দর জায়গা এখানে, যার পর নাই সুন্দর।